অনেক ঘোরাঘুরি করার পর এখন বাসায় চলে যাব। তো আমি বাস অফিসে যেতে হবে, বাস অফিসে গিয়ে দেখব যে বাস মানে পাই কি না। যদি বাস পায় এখন হয়তোবা বাসে চলে যাব। রাত এখন আটটার মতন বাজতেছে। তো ওই জায়গায় কনসার্ট হইতেছে, কিছুটা সময় দাঁড়িয়েছিলাম। তো এখন বাসার দিকে চলে যাব ইনশাল্লাহ। অনেক ঠান্ডা, ঠান্ডার পরেও <clears throat> মানে আতাকাতা করতে অনেক মানে ভালো লাগতেছিল। অনেকটা সময় হয়ে যেতেছে, বাসায় চলে যাব। এই যে বাস টার্মিনালে চলে আসলাম। এই যে বাস টার্মিনালে চলে আসলাম। বাস এখনো আসে নাই, মনে হয় হাইতে পারে। ট্যাক্সির জন্য ওয়েট করতেছে অনেকেই, ট্যাক্সিকে হাত ইশারা দিতেছে। ট্যাক্সি না না, এটা বাসটা, বাস দিয়ে যাবে।
আমার বাস আসতে আরও অনেকটা সময় লেগে যাবে, তো আমি এখান থেকে রেল স্টেশনে চলে যাব। আমার পাশেই মানে উজুম্বু রেল স্টেশন রয়েছে। ওই বাস টার্মিনাল থেকে আর হচ্ছে যে রেল স্টেশনের দূরত্বটা দুই থেকে তিন মিনিটের মধ্যেই আসা যাওয়া করা যায় বাস টার্মিনাল টু মানে এই রেল স্টেশন। তো আমি এখন মানে রেল স্টেশনে যাচ্ছি, কারণ হচ্ছে যে রেল স্টেশনে একটু ঘোরাঘুরি করে তারপরে আবার বাস টার্মিনালে চলে আসব, কারণ যেহেতু আমার হাতে আরও কিছুটা সময় রয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে না থেকে তো আমি রেল স্টেশনে যাব। আমি এখন রেল স্টেশনে চলে আসলাম। এটা হচ্ছে যে রেল স্টেশনের উপর থেকে দৃশ্যটা। আমি আসলাম ভিডিওটা করার জন্যই। উপর থেকে যখন ভিডিওটা করতেছিলাম মানে অনেক মানে সুন্দর লাগতেছিল। হয়তোবা আমার ক্যামেরাটা এতটা ভালো না, এই জন্য মানে ভিডিওটা ভালো আসতেছে না, তারপরেও জানি না কতটুকু ভালো আসতেছে। এটা হচ্ছে যে মানে রেল স্টেশন। এই রেল স্টেশনটা আমি যখন প্রথম আসছিলাম দক্ষিণ কোরিয়াতে তখন এতটা তখন এতটা মানে সুন্দর ছিল না, কি মানে একটা পুরাতন রেল স্টেশন ছিল। এখন এই রেল স্টেশনটা অনেক বড় করছে, অনেক সুন্দর মানে করা হয়েছে। এর পাশেই যে একটি মার্কেট রয়েছে, এটা হচ্ছে যে সিনসেক মার্কেট। এই মার্কেটের ভিতর থেকে সব কিছুই কেনাকাটা করা যায়, মোবাইল, ল্যাপটপ, তারপর হচ্ছে যে মানে মাছ, মাংস, চাল, ডাল সব কিছুই রয়েছে কাপড় ধরে এই মার্কেটের ভিতরে।
বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসলে হয়তো বা মানে চলে যাব। এটা হচ্ছে যে উজুম্বু বাস টার্মিনাল। এটা হচ্ছে অনেক বড় একটা বাস টার্মিনাল। এখন রাত মানে আটটার উপরে বাজে। তো আমি যদি বাস দিয়ে যাই এখন, তার সময় লাগবে প্রায় মানে এক ঘন্টার মতন সময় লাগবে আমার মানে বাসায় যেতে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। জানি আমার ভিডিওগুলো বেশি ভালো হয় না, তারপরও যারা কষ্ট করে দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ।